আমি সোনালি চলে এলাম তোমাদের সাথে আমার আরো একটি নতুন ভিডিওতে গল্প করার জন্য। তো আজকের ভিডিওটি আমাদের অ্যানিভার্সারি, মানে এটা আমাদের সেকেন্ড অ্যানিভার্সারি। তো চলো আজকে তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো।
না না না
লিখে আনিনি আগে।
না, ইনকালাব জিন্দাবাদ বলতে হয়।
নমস্কার, আমি মৌসুমী পাল। নমস্কার, আমি সুদীপ্তা পাল।
আর বল,
সুদীপ্তা গোস্বামী পাল।
আর বল।
এই আমাদের বিয়ে, আজকে আমাদের বিয়ের ওই যে পেরে আর তিন মিনিট আছে, বেরিয়ে যাবে সবাই, এখনো কেক কাটা হয়নি।
আর একটু ক্লোজ ক্লোজ ক্লোজ। নমস্কার, যে ভিডিও করছে তার তার ভাই। নমস্কার, আমি যে ভিডিও করছে তার ভাই তাপস
বল।
তাপস পাল। এটা আমার দিদি, ইনি ভিডিও করে, ব্লগ করে। আপনারা একটু
দাঁড়া
এদিক তাকাবেন।
গান চালিয়ে আসছি, দাঁড়াও। এই গান চালাবে না, ভিতরে আছে আমার
সিঁদুর কই, সিঁদুর?
সিঁদুর কই?
এটা গিফট করো বউকে, গোলাপে গোলাপ। এই সিঁদুর কই? ভারত মাতা কি
জয়, জয়, নদীর ধারে জয়, জয়।
বিজেপি কি
আজ কবে
এই মালা বদল করে পরে করছি, দাঁড়াও। তুমি এখানে ধরো ওই। হ্যাঁ, ব্যাস ব্যাস, এইবার হবে না হয়েছে।
মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে। এসো মা লক্ষ্মী বসো ঘরে।
আরেকবার আরেকবার।
ওই মালা ভিতর দিয়ে দাও। হ্যাঁ।
জয় মমতা কি জয়।
জয়। আসছে বাজি, আবার এসো মা তুমি।
এ বাবার বিয়ে হয়ে গেছে, হয়ে গেছে, বিয়ে হয়ে গেল।
এই যে এ
আমার বাজে লোক। কাকা হাত তালি, কাকা হাত তালি।
মা তুমি আবার এসো, মা তুমি আবার এসো, মা তুমি আবার এসো, মা তুমি আবার এসো।
এই ওই ওটাকে
বলো দুর্গা মাই কি জয়, বলো সোনালী মোদি মাই কি জয়, বলো সুদেব দা।
এই শালারা মাই মাই কেন করছে?
আছে কি করে?
আরে কোলে কোলে কোলে।